হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসছি উত্তরা দিয়াবাড়ি বিনোদন পার্কে। বিনোদন পার্কটা কিরকম একদম দেখতে আনবিলিভেবল। ঢাকা শহরের ভিতরে এমন একটা পার্ক বা এমন একটা ঝিল আছে, সেটা অকল্পনীয়। এই জ্যামের শহরে এমন একটা ঝিল আমরা দেখতে পাচ্ছি বা আসছি এখানে, এটা এতটা মনোরম পরিবেশ লাগে, খুবই মনোমুগ্ধকর। এবং এটাতে আসতে হলে আপনি একদম ইজিলি আসতে পারবেন মেট্রো রেলের মাধ্যমে। আমি আসছি ধানমন্ডি থেকে মেট্রো রেলের মাধ্যমে, বিজয় সরণি থেকে উত্তরা সেন্টার। মেট্রো রেলের উত্তরা সেন্টার মানে উত্তরা নর্থ এবং উত্তরা সাউথের মিডিলের যে স্টেশন আছে, এই স্টেশন থেকে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটার রাস্তা হচ্ছে দিয়াবাড়ি বিনোদন পার্ক। এই পার্কে ঝিলের পাড়েই, এই পার্কে কি কি থাকছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই ঝিলের পাড়ে বা বিনোদন পার্কে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা নৌকা রয়েছে, ছোট ছোট বোট। এই বোটগুলা আমরা চড়তে পারবো বা যে কেউ চড়তে পারবেন আপনারা এসে। এখানে অনেক সুন্দর সুন্দর করে বানানো নৌকাগুলা, টোটালি অন্য অন্য বোট থেকে আলাদা। তো একদম লম্বা টাইপের চোকা করে দেওয়া আছে, সিটও আছে তোমার দুইটা তিনটা করে, প্রত্যেকে যে কেউ এখানে চড়তে পারবেন। এবং একটা ফিক্সড পেমেন্ট করতে হবে এই নৌকা চড়ার জন্য। আর ঝিলটা দেখতে পাচ্ছেন, ঝিলটা এতটা সুন্দর বা ওই মনোরম দেখতে লাগে, এত মনোমুগ্ধকর যে মন জোড়ানোর মতো। একদম মনে হয় না যে এটা ঢাকা শহরের অবস্থিত। এটা দেখলেই বোঝা যায় একটা এই হাওর এলাকা বা জঙ্গল পাশে, এই হাওর এলাকার মতো একটা পানির স্রোত, এত বড় একটা হাওর, দেখতেই অনেকটা ভালো লাগে। এবং ঢাকা শহরে যারা বসবাস করেন তাদের জন্য এটা খুবই আনন্দের এবং দেখার মতো। প্রত্যেকেই চায় একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য, বা এই জ্যামের শহরে এই দেয়ালের ভিতরে আবদ্ধ না থেকে একটু রিল্যাক্স করার জন্য। এই রিল্যাক্স করার জন্য হলে এই এরিয়াটা আমি মনে করি সবচেয়ে ভালো হবে। এবং যারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই যদি আসতে চান তাহলে আপনারা, আমি লোকেশন বলে দিছি, এই লোকেশন অনুযায়ী আপনারা আসতে পারবেন। শুরু করতেন। যাদের অনেক শখ নৌকা চড়ার, তাদের জন্য আমি মনে করি উত্তরার এই বিনোদন পার্কটা অত্যন্ত ভালো হবে আসলে। এই যে দুইজন ভাইয়া যাচ্ছে নৌকা চড়ে, তারা এই লাইফ জ্যাকেটও পরে যাচ্ছে যাতে মানে কোনো ধরনের দুর্ঘটনা ওই পতিত না হয়, এই জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থাও আছে। এবং পাশাপাশি যদি সাঁতার জানেন তাহলে লাইফ জ্যাকেটের প্রয়োজন নাই। এবং এই পুরো ঝিলটা ঘুরে দেখার জন্য এই যে নৌকার ব্যবস্থা করা হয়েছে, এটা আমি মনে করি খুবই ভালো হয়েছে। এই অনেকেরই শখ থাকে নৌকা চড়া, কিন্তু ঢাকা শহরে নৌকার চড়ার জন্য কোনো ভালো ব্যবস্থা নাই।
অনেকের এই শখটা পূরণ হচ্ছে না, যার জন্য এখানে আসলে আমি মনে করি এই শখটাও পূরণ হলো এবং মনের মধ্যে যে এই প্রশান্তি একটা অর্জন হয়, এই প্রশান্তিটা অন্য কোথাও দিতে পারবে না।